তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না কি তুমি ফুল না আমাকে বেশি ভালোবাসতে।
আসলে আপনার টোন ভালো, আপনাকে শিখতে হবে। আপনি কি বুঝতে পারতেছেন যে আপনি কি ভুলগুলো করতেছেন?
আমার নাম আক্তার।
আক্তার হো আক্তার তো।
আচ্ছা, কি গান করেন আপনি?
আমি একটি গান গাইব, সৈয়দ আব্দুল আলিমের সাড়ে পঞ্চাশ।
আচ্ছা, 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 শুনি।
কেন তারে আমি এত ভালোবাসলাম, কেন তারে আমি এত ভালোবাসলাম, হয়তো আমারই ভুল, ওরাতে প্রেমেরই ভুল, কাটাগুলি পেয়েছে নিলাম। ও কেন তারে আমি এত ভালোবাসলাম, বলেছিল আমারে ভুল।
Hello.
আক্তার, আপনি আরেকটা গান করেন।
তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না কি তুমি ফুল না আমাকে বেশি ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকে বেশি ভালোবাসতে। প্রতিদিন তুমি দেখতে আমার।
Hello, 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 hello. আসলে আপনার টোন ভালো, আপনাকে শিখতে হবে। আপনি কি বুঝতে পারতেছেন যে আপনি কি ভুলগুলো করতেছেন?
উনি কারো কাছে শেখেন,
নিজে, নিজে মাইক্রোফোনে বলেন।
আমি শুরু থেকেই নিজে নিজে এমনি প্র্যাকটিস করছি, পারি।
আচ্ছা, আপনার টোন ভালো, হ্যাঁ?
ঠিক আছে।
আপনার কথাগুলো ক্লিয়ার না। আপনি একটি বছর সময় নেন যে আপনি পারবেন। আপনার ভয়েস টোন অনেক সুন্দর। ঠিক আছে? আপনি হাস
চর্চা করবেন রেগুলার, মানে
আজকে একটু নার্ভাস লাগছে, প্রথম।
হ্যাঁ, তো আসলে এখানে তো পরীক্ষার বিষয়। এখানে একটু ক্লিয়ার ভাবে এবং প্রস্তুতি নিয়ে থাকতে হয়।
আমরা আপনার দুই টা গান শুনেছি।
আপনি মানে এখানে পরীক্ষা দিতে হবে, প্রতিযোগিতা, আরো শত শত ছেলে মেয়ে আছে, তাদের মাঝ থেকে একটুখানি তো কোয়ালিটি থাকতে হবে।
দুই টা গান শুনেছি।
একেবারেই যদি আপনি থাকে তাহলে তো হবে।
গানের কথাও ভুল করেছেন। মানে আমি বুঝতে পারছি প্রথম বার আসছে। বাট আমি মনে করি যে আমাদের আ Gaane Gaane Sera Asia কিন্তু সামনের বছরও ইনশাআল্লাহ হবে, এগিয়ে যাবে।
চলে গেছে।
সো আশা করছি আপনি আবার নতুন করে নিজেকে তৈরি করে নিয়ে আসবেন। আপনার জন্য আমরা অপেক্ষায়।
জি, জি। জি, জি।
ঠিক আছে?
ওকে, ভালো থাকেন।
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.